আপনার শত্রু যতই ভয়ঙ্কর হোক না কেন, আপনার শত্রু যতই বড় শক্তিশালী হোক না কেন, শুধু আপনি কাঁচা মরিচের উপরে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম পড়ে ফুঁ দিন, তারপরে মরিচগুলোকে আপনি ঝুলিয়ে রাখুন। মরিচ যত শুকাবে আপনার শত্রু তত তড়পাবে, আপনার শত্রু তত জ্বালা যন্ত্রণায় চারিদিকে ছুটে বেড়াবে, আপনার প্রতি জুলুম অত্যাচার বন্ধ করে দেবে, আপনার আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে, আপনাকে কুফরি ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা বন্ধ করে দেবে, আপনার পথে পথের কাঁটা হয়ে আর দাঁড়াবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে চিরতরের মতো ধ্বংস করে দেওয়া, শত্রুকে তড়পানোর মতো আমল, শত্রুকে বরবাদ করার মতো এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শিখিয়ে দেব। শুধু আপনারা কাঁচা মরিচের উপরে, কাঁচা মরিচের উপরে আপনারা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার এই গুণবাচক নামটি আপনি শুধু পাঠ করবেন, তারপরে আপনি লঙ্কাগুলিকে ঝুলিয়ে বেঁধে দিবেন, বাস। আপনার শত্রু যত দিন যাবে, যত মরিচগুলো শুকাতে থাকবে, আপনার শত্রু তত বেশি তড়পাতে থাকবে, তত বেশি জ্বালা যন্ত্রণায় চারিদিকে ছুটতে থাকবে, আপনাকে পেরেশানি করা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম অত্যাচার বন্ধ করে দেবে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক কুফরি করা বন্ধ করে দেবে, আপনার আর পথের কাঁটা হয়ে থাকবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখুন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে শিখিয়ে দিয়েছি বা যেই নিয়মে আপনাদেরকে আমি শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু যতই ভয়ঙ্কর হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, আপনার শত্রু ধড়ম করে পড়ে যাবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আমাকে অনেকজন আপু দেশ ও প্রবাস থেকে, অনেকজন ভাইয়া দেশ ও প্রবাস থেকে আমাকে এত মেসেজ করেছে, এই কয়েকদিন ধরে, এক আধ সপ্তাহ ধরে আমাকে এই ব্যাপারে মেসেজ করছে যে হুজুর, শত্রুর জ্বালা যন্ত্রণায় আমি আর বাঁচতে পারি না, হুজুর আর আমাকে ভালো লাগছে না, হুজুর আমি অনেক কষ্টের মধ্যে রয়েছি। একজন আপু আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করছেন, বাংলাদেশ, গাজীপুর, ঢাকা, তার জমি জায়দাদ জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, তার স্বামী মারা গেছে, তার বাবা নেই, তার মাও নেই, তার কোনো সন্তান নেই, তার জন্য তার কিছু রিলেটিভ রিলেটিভ তার প্রতি জুলুম অত্যাচার করে জোর জবরদস্তি তার জমি জায়দাদ দখল করে নিতে চাইছে। সে অনেক পরেশানির মধ্যে রয়েছে, সে আমার কাছে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম পরিস্থিতি যদি আপনারও হয়ে থাকে, এরকম সমস্যা যদি আপনারও হয়ে থাকে, আপনার শত্রু আপনাকে অনেক বেশি ডিস্টার্ব করছে, আপনার শত্রু আপনাকে অনেক বেশি জ্বালা যন্ত্রণা দিচ্ছে, আপনার শত্রু আপনার জমিন জায়দাদ জোর জবরদস্তি দখল করে নিতে চাইছে, আপনার শত্রু আপনার প্রতি অত্যাচার জুলুম করছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান ইত্যাদি এগুলি করছে, তাহলে আপনি আমার প্রতি না, আমি গুনহেগার, আমার প্রতি না, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি কাঁচা মরিচের উপরে মহান রব্বুল আলামিনের এই গুণবাচক নামকে পড়ে ফুদিন, বাস। তারপরে দেখুন আল্লাহ রব্বুল আলামিনের কিভাবে গায়েবী মাদাদ হচ্ছে, আপনার শত্রু কিভাবে তড়পাবে, আপনার শত্রু কিভাবে ধ্বংসর দিকে চলে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু আমার দিনী ভাই বোনেরা, যদি আপনারা এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন, এই আমলটা একবার প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফলাফল পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে হাসবে তৌফিক, অর্থাৎ আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমান অথবা এতিমখানায় আপনি সদকা করবেন। কত টাকা করবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। অনেকজন আবার আমাকে কমেন্ট করে বলেন, হুজুর কত টাকা দেব? সেটা আপনার সামর্থ্য অনুযায়ী দেবেন। আপনি দু টাকা দিবেন, পাঁচ টাকা দিবেন, দশ টাকা দিবেন, বিশ টাকা দিবেন, পঞ্চাশ টাকা দিবেন, একশো টাকা দিবেন, পাঁচশো দিবেন, হাজার দিবেন, সেটা আপনার প্রতি ডিপেন্ড করছে। আপনি ব্যক্তিত্ব হিসেবে যতটুকু পারবেন আপনি কোনো গরিব, অসহায়, জরুরতমন্দকে এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি সদকা করে দিবেন। আপনার সদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনার সদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন, যে কোনো দিন আপনি বেলা বারোটার পর থেকে বেলা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি কিবলামুখী হয়ে বসবেন। গোপনভাবে আপনি তিনটি মরিচ নিয়ে বসে যাবেন। শুকনা মরিচ নিলে হবে না, কাঁচা মরিচ নেবেন, ঠিক আছে? আর যে কোনো টাইমে আপনারা বসবেন না, যে কোনো দিন বসতে পারেন, কিন্তু আপনার টাইমটা হতে হবে বেলা বারোটার পর থেকে তিনটার মধ্যে মধ্যে, যেন আপনার আমলটা শুরু হয় বারোটার পর এবং তিনটার আগে আগেই শেষ হয়ে যায়। আপনি এবারে যখন বসবেন কয়েক ঘন্টা সময় শত্রু দমনের জন্য এই টাইমটাতে আমল করলে খুবই কার্যকারী হয়। কারণ এক কারণ বারোটার থেকে তিনটার মধ্যে সূর্য হাই হাই হাইয়ে চলে যায়, ঠিক আছে? যার জন্য এই টাইমটাতে শত্রু দমনের আমলগুলো কার্যকারী হয়। তার জন্য আপনি বেলা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে আপনি এই আমলটা করার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি তিনটি কাঁচা লঙ্কা নেবেন, শুকনো মরিচ নিলে হবে না, তিনটি কাঁচা মরিচ আপনি নিয়ে নেবেন। কাঁচা মরিচগুলি নিয়ে আপনি এভাবে সামনে আপনি রাখবেন, আপনি মরিচগুলির দিকে তাকাবেন এবং মনে মনে আপনি ভাববেন যে আমার যারা গোপন এবং প্রকাশ্য যারাই আমার শত্রু রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে বরবাদ করে দাও, ধ্বংস করে দাও, আমি আর পারছি না, আমাকে অনেক কষ্ট দিচ্ছে, আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি। এরকম মনের মধ্যে উদ্দেশ্য করে নিয়ত করি আপনি কেবলমাত্র এক শতবার, অনেকবার না, অনেক বেশি না, এক শতবার, অনলি ওয়ান হান্ড্রেড টাইম ইয়া বাসিতু। এটা একটা আল্লাহ পাকের গুণবাচক নাম, ইয়া বাসিতু। দরুদ শরীফ পড়ার কোনো প্রয়োজন নেই, বিসমিল্লাহ আউযু পড়ার কোনো প্রয়োজন নেই, অনলি ইয়া বাসিতু। শুধু কেবলমাত্র আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম আপনি এক শতবার পড়বেন, ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু। আর মরিচের দিকে, কাঁচা মরিচের দিকে আপনার নজর থাকবে, আর মনের মধ্যে থাকবে আপনার শত্রু দমনের জন্য আপনি আমল করছেন, শত্রুকে ধ্বংস করার জন্য, তার থেকে হেফাজতে থাকার জন্য, তার থেকে বাঁচার জন্য, এরকম উদ্দেশ্য নিয়ে আপনি কাঁচা মরিচের দিকে তাকিয়ে তাকিয়ে ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু এক শতবার পড়বেন। এক শতবার যখন সম্পূর্ণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, আপনি তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার পর মরিচগুলাকে এমন কোনো জায়গায় ঝুলিয়ে বানবেন যাতে রোদ লাগে। আপনি যদি ছায়াতে বানেন কোনো সমস্যা নাই, রোদে বানলে খুব দ্রুত সে সমস্যার সম্মুখীন হবে, খুব দ্রুত সে আল্লাহ তাবারক তাআলার আযাবে গ্রেফতার হয়ে যাবে। আপনি চেষ্টা করবেন রোদে ঝুলিয়ে রাখার, যাতে রোদ পড়ে লঙ্কাগুলো শুকোতে থাকে। আর যদি আপনার সেরকম পরিস্থিতি নাই, তাহলে আপনি ঘরের যে কোনো জায়গায় বেঁধে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। দেখবেন ইনশাআল্লাহ তাআলা মরিচ যেভাবে শুকাতে থাকবে, আপনার শত্রু ঠিক সেভাবেই তড়পাতে থাকবে।
মরিচ যেভাবে শুকাবে আপনার শত্রু সেভাবেই ধ্বংসের পথে এগিয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার প্রকৃতীয় শত্রু থাকে, মনে হয় যে আপনাকে খুব বেশি জ্বালাচ্ছে, তাহলে আপনি এই আমলটা প্রয়োগ করবেন। এমন না আপনি যে কারোর জন্য করবেন, এমনটা কখনোই করবেন না। যদি প্রকৃতিও আপনার কোনো শত্রু আপনাকে অনেক বেশি তাং করছে, অনেক বেশি আপনাকে জ্বালা যন্ত্রণা দিচ্ছে, তখন আপনি এই আমলটা করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে ইয়া বাসিত লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে বা আমার পক্ষ থেকে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে নতুন করে কোনো এজাজত দেওয়া লাগবে না, নতুন করে কোনো এজাজত আপনাকে নেওয়া লাগবে না যে আমি দিলে আপনি করবেন এমনটা না। আমি সবাইকে সকলকে এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা আমার প্রতি না, আমি তো গুনেগার, মহান রাব্বুল আলামিনের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে এবং কমেন্ট সেকশনে ইয়া বাসিত আপনি যে ভাষায় পারবেন লিখে এই আমলটি করুন। আমি মওলা তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যারা আমাদের শত্রু রয়েছে, যারা আমাদের সঙ্গে শত্রুতামি করে, তাদেরকে মওলা তুমি হেদায়াত দাও, তাদেরকে তুমি বোঝার তৌফিক দাও। আর আমরা যারা অন্যর শত্রুতামি করি আমাদেরকেও হেদায়ত দাও। মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে, পাক পাঞ্জেতানের সদকে, আমিন ইয়া রব্বাল আলামিন। আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদেরকে শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যিনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।